নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আমরা এখন বাড়ির সবাই মিলে যাইতেছি আর কি। আমার যে ভাইরা, তো ভাইরার মা হইছে উনি আর কি। তো উনি একটা নতুন বাসা নিছে, তো বাসা পরিষ্কার করবার লাগি আমরা যাইতেছি আর কি আপাতত। দিনটা তো হঠাৎ করে কালকে লান খারাপ করে আলছে, তো মানে সবাই কাপড় চোপড় ঠেওয়াইয়া আসতেছে আর কি। একটা ছাতা লই লই, ও সীমা, ছাতা লাগতো না? ও, বুঝছি।
আইসক্রিম ঠান্ডা লাগছে আমার।
না, না বাবা, ঠান্ডা লাগছে, গলা ভাঙ্গি আছে গা তোমার, আইসক্রিম খাওয়া লাগতো না। এই তো, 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 আমরা গুড্ডুর অবস্থাটা দেখ। এই আমরা সবাই এক হয়ে পড়লাম আস্তে আস্তে। সন্ধ্যার সময় কিনবা নে। এদিকেও দেখা যায় অনেকটি বাসা আছে। ইয়ে, বাথরুম?
বাথরুম এই সাইডে, তিন রুমের বাথরুম একটা।
ও আচ্ছা, 2500 টাকা ভাড়া। বোধহয় শিখাদি ফারে কয় হাত হইব? 10 হাত হইব? 10 হাত পার, আবার এদিকেও বোধহয় 7-8 হাত হইব। তো এই রুমটা আপনার 2500 টাকা ভাড়া আর কি। এখানে একটা বিছনা, একটা শোকেস, ছোটোখাটো একটা ইয়ে, আবার রান্না করার ব্যবস্থা এদিকে আছে আর কি, সবাই একসাথে রান্না বান্না করে। সাইকেল কার? সাইকেল চালাইবো কেলা?
আমি আর তুমি।
বাবা।
এদিকে আবার সিলিং এর ব্যবস্থা আছে।
গরম করবো,
গরম তো অবশ্যই করব, ফ্যান থাকলে তো এতটা গরম লাগতো না। আর ইন্দা জানলাটি খোলা থাকলে
বাতাস বাতাস নাই তো, বাতাস
শিকাদির শাশুড়ি আর কি ঘর নিছে।
আর ওই মনে করো সিলিং আছে তো।
হ্যাঁ, তারপরেও এন গরমে কষ্ট হইব, রুমটা তো একটু চিপা চাপিয়া, চারি কিনা দিয়ে তো খোলামেলা কম, এদিক দিয়ে তো আবার বাতাস আওয়ানোর জায়গা নাই। যাই হোক, একটু একটু কষ্ট হইবে, সব ফেসিলিটি তো আর পাওয়া যেত না, ভাড়াও তো কম, 2500 টাকা।
তারপর ফ্যান ট্যান থাকলে অতটা গরম লাগে
না।
ওখান দিয়ে যে কম্বলটার মধ্যে থাকি ওটা আন্দা, তারপরে হচ্ছে তোমার
আস্তে আস্তে কষ্ট
হ্যাঁ, এই ঘরটার মধ্যে 2500 টাকা রুম ভাড়া, রুমটা দেখে গেলাম। ডাকতেছি কি, আয়, আয়। তোর তুমি কই ঘুরতাছো বাবা? ভাল লাগে না? এই যে এই বাসাটা 3000 টাকা, মাঝখানে রুমটা 2500, এরপরেরটা 3000, এইভাবেই আছে আর কি। তো আমাদের ভাইরা সজল দা, শিকাদি শাশুড়ি এনে থাকবে আর কি, এই জন্য আপনার বাসাটা দেখবার আইছে আর কি। সব বাসা মোটামুটি ভালোই আছে। গাছের মধ্যে বিলাইটা গিয়ে বসছে, কি করতে চাইতেছে সে খালি দেখতেছে, কি করব। দেখ বাবা, গাছ বিলাই, এই দেখছস, এই যে বিলাই নামতাছে। ধরন দিস না বাবা, কামড় দিব। এই যে দেখ লাফ দেয় কিবা, দেখ বিড়ালে লাফ দেয় কিবা, এই দেখ। এই লাফ দিব, এই লাফ দিব, এই লাফ দিয়েছে। আজকে আমরা বিকালবেলা আপনার ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদীর পাড়ে আইছিলাম আর কি। তো এটা হচ্ছে ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদীর পাড়। তবে এদিকে আমরা আইসা হন দেখা যায় যে একটা ভুল করছি, হলো এদিকে আপনার আশপাশে আপনার নেশাগ্রস্ত লোকেরা বেশি পরিমাণে গাঁজা সেবন করতেছে। আসলে আইসাও একটা বিভ্রান্তির মধ্যে পড়ে গেছি। নদী এখনো চলন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ময়মনসিংহের ব্রিজ, জায়গাটা খুব সুন্দর, কিন্তু আপনার ওই যে নেশাগ্রস্ত যারা আছে তার কারণে আর কি এদিকে আনিগুনি করাটা খুব কঠিন হয়ে যায় আর কি। একটু পরেই সন্ধ্যা নামবো।
লাভ দিতেছে। জায়গাটা কত সুন্দর সুন্দর আছে জায়গাটা, বুঝছো?
হ্যাঁ।
জায়গাটা সুন্দর, কিন্তু তোমার এই যে নেশা করে যে নেশার লাগে জায়গাটা একটু, হ্যাঁ, এটাই।
নীরব না, নীরবের লাগে।
নীরব জায়গাটার মধ্যে ওই যে গাড়িগুলো যাইতেছে, ময়মনসিংহের ব্রিজ এটা। সবচেয়ে ভালো লাগে আমরা নদীর পাড়টাই, এদিকে অতটা বেশি ভালো লাগে না।
হ্যাঁ। আর এদিকে তো পিছনে না, এদিকে কেউ আইতেছে না, হচ্ছে না, পিছনে যান।
মানে নেশাগ্রস্ত বেশি, ভয় লাগে আইতে, কোন সময় কোন ইয়ে হয়। আচ্ছা যাই হোক, আস্তে আস্তে আমরা এদিক থেকে চলে যাই আর কি। আমি ভাবছিলাম যে এদিক দিয়ে হয়তো চর আছে আর কি।
নাই।
আমরা এর আগের বার আইছিলাম যে বলা এদিকে ইয়ে আছিন। হ্যাঁ, এলো একটা ক্ষেত আছিন।
জল হয়ে গেছে।
অনেকটা গভীর, এদিকে তলে গেছিলাম আমরা। অর্ক কই বাবা, আয়ো তাড়াতাড়ি আয়ো। আর এদিকে হয়েছে হলো গিয়া, আর এটা হচ্ছে আপনার সাগর কলার বাগান আর কি। এনে আপনার প্রচুর পরিমাণে সাগর কলা আছে। আমি যদি একটু একটু আগায় দেখাই আপনাদের, তবে এদিকে লোক টুক আছে তো আমরা যাইতে পারতাছি না। এদিকে কিছু লোক আছে যারা নেশা করতেছে। যাও। অনেক বড় কলার ছড়ি। হ্যাঁ, অনেক বড় হয়েছে, দেখ কত বড়। আমরা অনেক আস্তে আস্তে কলা বাগানের ভিতর দিয়ে যাইতেছি গে। তবে যেহেতু আমি এদিকে পরিচিত নাই তেমন বেশি, আর আমরা বাড়িরও কেউ আইসে না, একমাত্র খালি সীমারে লইছি আর বৌদিরে লইছি। তার কারণ হইল গিয়ে আমরা তো আসলে বিকালবেলা সবাই বাড়িত, পুরুষ নাই, পুরুষ তো যার যার কামে ব্যস্ত। হ্যাঁ, সুন্দর আছে পেঁপে। আজকে আমরা অন্য সাইড দিয়ে আইছিলাম আর কি, ওই সাইডে দিয়ে তো আপনার না, এদিক দিয়ে আমরা আইছি না। জায়গাটি খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। হ্যাঁ, এদিকে দেখা যায়, এদিকে খুব সুন্দর জায়গা। আমরা আস্তে আস্তে এখন চলে যাইতাছি। জায়গাটি খুব সুন্দর দেখার মতো। সেলফি তুলবো না কিতা? বাহ, এই ফুলের গাছটি কি আমি বুঝতাছি না, এই যে কাটা আছে আর তাছাড়া প্লাস ফুল আছে, এটি কি একটু কমেন্ট করে আপনারা জানায়েন। এটি আসলে আমিও বুঝতাছি না। আমরা রাস্তার পাশ দিয়া, এদিকে আবার গর্ত আছে, এদিকে আবার আমরা আস্তে আস্তে যাইতেছি। হ্যাঁ, বিকালের আড্ডা।
বিকালের আড্ডা দিতেছি।
এই জায়গাটার মধ্যে আইলে অবশ্য পাহাড়ের কথাই মনে হয়। এদিকে একটা গ্রামের মতো, ঠিক না?
এই জায়গাটা গ্রামের মতোই দেখা যায়।
আমরা অর্ক দুষ্টামি করতেছে প্রচুর পরিমাণে বাসার ভিতরে। এদিকে দিব তো দেশি নাইলে, হ্যাঁ দেশি নাইলে সীমা। আইছিলাম বাড়ির ভিতরে বসে রয়েছি তো, ভাবলাম একটু নদীর পাড় থেকে ঘুরে আই। জমতো না। ফিলার করতেছে। আমরা আস্তে আস্তে অনেক চরের দিক দিয়ে চলে যাইতেছি আর কি, অন্য রাস্তা দিয়ে।
বালু আর বালু।
হ্যাঁ, শুধু বালু আর বালু।
সিধা যাও, সিধা, সিধা।
সুদা সুদি যাও বাবা।
সিধা যাও। জায়গাটা কিন্তু এখনো অনেক গর্ত ছিল না? অনেক গর্ত ছিল জায়গাটা। একেবারে ডাল আছে একেবারে। অনেক দিক কত বাড়ি ঘর।
আমরা তো এদিক দিয়ে যেতে পারবাঙ্গা সোজাসুজি।
এই যে।
বিকালে সূর্য প্রায় ডুবে ডুবে, তো আমরা ওখানে বাসার দিকে যাইতেছি আর কি। অনেকটা জায়গা ঘুরে আইছি, তবে মানে আমরা গত বছর আইসা যে সৌন্দর্যটা পাইছি, এই বছর এতটা সৌন্দর্য নাই গিয়া। আর প্লাস দ্বিতীয় কথা হইল গিয়া, ওই আপনার মাদকাসক্ত কিছু লোকজন আছে, যাদের কারণে আসলে ভয়ে নিচে আর নামছি না আর কি। কারণ আমি যেহেতু সাথে একজন পুরুষ, সাথে যদি দুই চারজন থাকতো তাহলে একটা কথা আছে। যেহেতু সীমা আর মাত্র টুকটুকি বৌদি, এই কারণে আর আমি তারা নিয়ে আর রিস্কটা নিছি না আর কি। যেহেতু সন্ধ্যা হয়ে যাইতেছে, এখন আস্তে আস্তে আমরা বাসার দিকে আগাইতেছি আর কি। মারে বিকালবেলা একটু হাঁটাইয়া তুইয়া পরে আইলাম আর কি, যে বাসার মধ্যে তো বদ্ধ বাসার মধ্যে ভালো লাগে না সবসময়। আসলে আমরা তো মানুষের মেলে সবসময় থাকতে অভ্যাস না। এখন মনে করেন যে আপনার শুধু বাসার ভিতরে বসে থাকতে ভালো লাগে না। যাই হোক, একটু ঘোরাঘুরি করে এলাম, অনেকটাই ভালো লাগছে দাদা ভাই দিদি ভাইরা। এদিকে হলো বেদে সম্প্রদায়ের ঘর আর কি, যারা শুধু পলিটিংয়ের বেড়া দিয়া তারা আপনার থাকে আর কি পরিবার নিয়ে। যারা হয়তো মনে করেন যে আপনার বর্ষার সিজন ছাড়া কি? এটা হচ্ছে বেদে সম্প্রদায়ের ঘর আর কি, এরকম ঘরও অনেক আছে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে বাসার দিকে যাই। আমরা এখন আস্তে আস্তে বাসার দিকে যাইতেছি। সন্ধ্যা হয়ে যাইতেছে না, মানে সন্ধ্যা, সন্ধ্যা তো অন্ধকার হয়ে যাইতেছে গা। আমরা আস্তে আস্তে বাসার দিকে যাইতেছি গা।
হ্যাঁ, আজকে তো আর কিছু খাওয়াইতাম না আপনারা। ওই। হ্যাঁ, হ্যাঁ, চিন্তা করতেছি। শহরের গলি রাস্তা দিয়া আমরা আস্তে আস্তে ধীরে ধীরে যাইতেছি গে। সন্ধ্যা হয়ে যাইতেছে, কিন্তু মোবাইলে বোঝা যায় যে আরো সময় বাকি রয়েছে। অন্ধকার বোঝা যায় না কিন্তু।
মোবাইলে
আমাদের টুকটুকি বৌদি কিছু খাওয়াইছে না, গেছিলাম ঠিকই।
বাসাত খাওয়ামু, বাসাত। বাইরে খাওয়ানো এটা স্বাস্থ্যকরের জন্য ভালো না।
এটা ঠিক আছে। আজকে সন্ধ্যাবেলা আপনার টুকটুকি বৌদি আপনার চানাচুর মুড়ি মাখাইবো আর কি। আসলে চানাচুর মুড়িটা তো আমার খুব পছন্দের, তো এই কারণে চানাচুর মুড়ি চা খাওয়াইবো আর কি। এদিকে সবাই আছে, শিখা দি, মা হেই বিছনাত শুয়ে রয়েছে আর কি, দুই মা। নাকিতা তারা এদিকে আইতাছে, দেখা যায় কি খাইছে।
মা আমার ফল কাটতে দিছে, ড্রাগন ফল আর কাটতে দিছে, মালটা কাটতে দিছে।
হ্যাঁ, মা। মালটা খাইলে অবশ্য ভালো হইব। হ্যাঁ।
মা তেলে বোতলটা দিয়েছে, সরিষার তেলে বোতলটা।
হ্যাঁ?
বুঝছো? সরিষার তেলে বোতলটা দাও।
সীমা এদিকে মুড়ি খাওয়ার লাগে অধীর আগ্রহে বই রয়েছে। এই যে আর একজন তো, আর একজন তো আপনার সন্ধ্যার পরে এইভাবে মুড়ি খাওয়ানোর লেগে পাগল হয়ে রে। ও তো খাই, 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 খাই।
আজকে অল্প করে মাছ। দিয়ে না তো।
হ্যাঁ, এই যে আমাদের বুড়ি এদিকে আছে। বুড়ি। মুড়ি খাইতেই তো সন্ধ্যার সময় মুড়ি টুড়ি খাইলেই ভালো লাগে। চা করবো।
না, করে দিয়েছি।
কিতা? হ্যাঁ, খাও।
দুই, দুই, দুই,
যে মুড়ি মাখা কমপ্লিট, সাথে কাঁচামরিচও আছে। আমরা সবাই মিলে মানে চা মুড়ি খাওয়া হইতেছে আর কি। মরিচ একটু আধটু না খাইলে হইতো না, বাতাস আউনের লেগে আর কি।
অল্প জিনিস স্বাদ আছে।
খাইতেছো?
দীর্ঘ প্রায় 1 কিলোমিটার রাস্তা আপনার জাম আর কি। এটা ময়মনসিংহ ব্রিজ আর কি। দীর্ঘ 1 কিলোমিটার রাস্তা, একেবারে ব্রিজের মাথার থেকে শুরু করে অনেকটা জায়গা জাম। প্রায় অনেকক্ষণ ধরে এই গাড়ি ঘোড়া থামায় রয়েছে। কি একটা কষ্ট! একটা রাস্তা একেবারে ফাঁকা, আর একটা রাস্তা একেবারে গাড়ি ঘোড়া ভরপুর, যাওয়ার কোনো ভাবেই নেই। আস্তে আস্তে গাড়ি ঘোড়া ছুটতেছে। আস্তে আস্তে গাড়ি ঘোড়া ছুটছে আর কি, শেষ পর্যন্ত জাম। এটা আপনার এন থেকে আপনার নালিতাবাড়ি যায়, এই রুটে কিশোরগঞ্জ যায়, এরপরে আপনার বাজিতপুর, কটিয়াদি, সব গাড়ি ঘোড়া এদিক দিয়ে যাওয়া আসা করে। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, আমি কতক্ষণ আগে আপনার মারে লইয়া যাইতে গেছিলাম আর কি ডাক্তারের কাছে। তো পরে আপনার মার শরীরটা খারাপ করে আছে আর কি, মার মাথা ঘুরায়, মারে আর নিতে পারছি না। পরবর্তীতে মার যে ডেলি যে সকালে এবং বিকালে প্রেশারটা যে মাইপে রাখছিলাম খাতার মধ্যে, এই খাতা আপনার নিয়ে গেলাম হলো গিয়া স্যারের কাছে যে স্যার সকালে এত আসিন, বিকালে এত আসিন, এইভাবে মাইপে নিয়ে স্যারের কাছে দিলাম আর কি। পরে আপনার স্যারে বললো যে ঠিক আছে, এটার উপরে নির্ভর করেই ওষুধ দিয়ে দিতেছি। পরে আপনার মনে করেন যে যেহেতু রুগীটা নিতে পারলাম না, পরে ওষুধ টষুধ দিছে, একটা ইঞ্জেকশনও দিছে। যাই হোক, এখন এই ইঞ্জেকশনটা একটু পরে মারে করবো আর কি, খাওয়া দাওয়া করলে পরে। এখন মনে করেন মার আগের থেকে কন্ডিশন মোটামুটি অনেকটাই ভালো আর কি। ভালো বলতে মনে করেন যে এখন খালি মাথাটাই খালি আপনার একটু ধরে আর কি। আর এছাড়া মনে করেন যে সর্বদিক দিয়ে মোটামুটি ভালোই আছে। কয়েকদিন ধরে খাওয়া দাওয়াও সীমা জুড়ে যা পরে দুইলা জাউ ভাত খাওয়াইতেছে। আর খাওয়া দাওয়া তো মনে করেন যে ধরেন আপনার ডাক্তারে বলছে তৈলাক্ত খাবার খাওয়ান যেত না, মিষ্টি খাওয়ান যেত না, এরপরে ভাত এক বেলা খাওয়ানি লাগবে, রুটি দুই বেলা। তো যাই হোক, এই নিয়ম অনুসারেই আপনার খাওয়া হইতেছে আর কি আস্তে আস্তে। তবে আপনার আমরা আপনার বাড়ির যাইতে যাইতে আপনার মার যেহেতু আপনার এন থেকে হসপিটাল হয়ে যাইতে পারে না, তো কালকে দিনটাও বোধহয় আমরা থাকতে হইতে পারে আর কি। তো সোমবারে সকালে যদি ভগবান বাঁচায়, মার শরীরটা ঠিক হইলে, আমারও তো বুঝেন দোকানদারি সব কিছু মনে করেন যে থুয়ে আইছি, আমিও তো অতটা সচ্ছল না। তখন কি করবাম, মার লাগে তো সব কিছু মনে করেন যে মা আগে তো মা, এরপরে ব্যবসা বাণিজ্য সব কিছু তো সারা জীবন করতে পারবাম। তো এই কারণেই চিন্তা করিয়া দোকানেও যাইতেছি না। আর আমি যদি চইলা যাই, তাহলে মারে আবার আসতে হইব, আবার আমার নিয়ে যাইতে হইব, কারণ মা তো আর একলা সীমা লইয়া যাইতে না আর কি, একটা লোক তো ধরনের লেগে লাগবো। তো যাই হোক, দুইটা বাচ্চা, এরপরে সীমা, মা, সবাই তো আর একটা সিএনজি দিয়ে তো তারা যাইলেও একজন ধরে রাউন্ড লাগবো মারে, কারণ মার তো মাথাটা ঘুরান মেরে ধরে। এই কারণ থেকে মনে করেন যে আমার হয়তো কালকে দিনটা থাকা লাগবে আর কি, কালকে দিনটা থাকিয়া পরের দিন একবারে মারে লইয়া আর কি চলে যায়। মারে তো প্রেশারের ডাক্তার দেখাইছিলাম আর হলো গিয়া ডায়াবেটিসের ডাক্তার দেখাইছিলাম আর কি, দুই ডাক্তার আলাদা আলাদা। তো পরে আপনার দুই ডাক্তারের কাগজে নিয়ে যিনি আপনার হার্টের চিকিৎসা করে ওনার কাছেই বললাম, ওনার নাম হচ্ছে বিশ্বনাথ সাহা আর কি, উনি আমাদের হিন্দু ধর্মে, মানে হিন্দু সম্প্রদায়ের আর কি। তো ওনারে দেখাইলাম, ওনারে বিস্তারিত সব কিছু বললাম যে স্যার, দুই ডাক্তার তো আর সবসময় দেখানি সম্ভব হইতো না, তো শুধু প্রেশারের আইটেমটাই, প্রেশার তো আমার নিয়ন্ত্রণে আসছেই, তা আপনি একটু এইগুলা ওষুধ যেগুলা চলবে এইগুলা একটু নিয়মিত করে দেন। পরে উনি প্রেসক্রিপশন দেখিয়া <clears throat> আমি ওনার কাছে বিস্তারিত বললাম, যেহেতু আর আমার অবস্থা ততটা সচ্ছল না, মনে করেন আমি, উনি কয়েকটা প্রেশারের আইটেম দিছে, যে ওষুধগুলা দিছে এই ওষুধগুলা কন্টিনিউ চলবে লেখছে। এই সবগুলো ওষুধ মনে করেন যে এক মাসে কিনলে 8 থেকে 8,500 টাকার মতো লাগবে আর কি। তো এই ওষুধগুলা মোটামুটি চলবে একেবারে সারা জীবন পর্যন্ত। আর একবার কইছে 1-1.5 মাস পরে আর একবার শরীরের কন্ডিশন বুঝছে, ওনার নাম্বার দিয়ে দিছে, ওনার সাথে যোগাযোগ করার কথা, শরীরের কন্ডিশন বুঝছে। আর একটা ইঞ্জেকশন দিছে, এটা এক সপ্তাহ পরে করাই আর কি, আমরা মোহনগঞ্জে গিয়ে আর কি। তো এই আছেন বিস্তারিত। আপাতত যে ওষুধগুলা দিছে এই ওষুধগুলাই আপাতত চালায় যায়। মার শরীরটা যেহেতু আপনার এই আমরা মানে আমি জানি তাই এখান থেকে প্রায় 2 কিলোমিটার দূরাই পর্যন্তই উনি জার্নিটা করে যাইতে পারলো না, বলতেছে মাথা ঘুরায় এই সেই। তো এই কারণে আপনার চিন্তা করলাম যে কালকে দিনটা থাইকা পরের দিন একবারেই আপনার যাওয়ার চিন্তা ভাবনা আছে আর কি। পরিশেষে একটা কথাই বলবাম, আমার মার লাগে সবাই একটু আশীর্বাদ করবেন, ভগবান যাতে সুস্থ করে দেয়। আপনাদের আশীর্বাদেই কিন্তু আমার মা আজকে বাচ্চা আইছে আর কি মৃত্যুর মুখ থেকে। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার মার লাগিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে, আর সবাই আমাদের পাশে থাকবেন।